গুড মর্নিং বন্ধুরা, সকাল এখন বাজতে যায় 8টা। এখানে ভাত বসিয়ে দিয়েছি, ভাত হয়ে এসছে, এবার বন্ধ করে দেবো। গতকালকে 2 পিস মাংস, দুটো আলু, ঝোল অনেকটা আছে, এটাই তন্ময়কে দিয়ে দেবো। আজকে কিচ্ছু রান্না করিনি, আর ঘুম থেকে উঠেছি 7:40-এ, জানেন। হঠাৎ ঘুমটা ভেঙে গেছে। ভেঙে গেছে মানে কি, তাও ভাঙতো না, এই কাঠগোলা দোকানটা খোলে শাটারের আওয়াজ হয়, সেই আওয়াজে হঠাৎ করে ঘুমটা ভেঙেছে, নাহলে সর্বনাশ হয়ে যেত, ভাতটাও বোধহয় হতো না। এখানে চা বসিয়ে দিয়েছি। তো আজকে ভেবেছিলাম ডিমের ঝোল করব পটল দিয়ে আলু দিয়ে। তন্ময়কে বললাম, ও বললো তাহলে এক কাজ করো, ওই যে মাংস আছে আমার হয়ে যাবে, তুমি দিয়ে দাও। বলছি একটা ডিম ভেজে দেবো, বলছে না থাক তাহলে। চলুন চা হয়ে গেছে। একটা রুটি আছে, রুটি দিয়ে না দুধ চা খেলে প্রচণ্ড অম্বল করে, কিন্তু রুটিটা ফেলে দেবো, তাই জন্য সেঁকে খেয়ে নেবো চায়ের সাথে। এই দেখুন শীতের প্রথম গুড়, এই দিয়েই গতকাল রুটি খেয়েছি। ভেবেছিলাম মুসুর ডাল সিদ্ধ করব, কিন্তু আর করিনি, এই দিয়েই রুটি খেয়েছি। আর আমিও 3টে রুটি করেছিলাম, দুটো খেয়েছি, না হলে পুরো ঠিকঠাকই হতো একদম। আমার রুটিটাই বেঁচে গেছে, ওর জন্য 3টে করেছিলাম, ও 3টে রুটি খেয়েছে। গতকালকে ওই পকোড়া খেয়ে আমার পেট ভরে গেছে একদম। ভয় পাচ্ছিলাম যে কিরে বাবা পেট ফেট ব্যথা করবে নাকি। আমার না পেট ব্যথা করে না, আমার ওই গা গোলায়, এটাই সমস্যা। অম্বল হয়ে গেলে গা গোলাবে, আর মনে হবে যেন মাথাটা ঘুরছে, শরীরটা কেমন করছে, পুরো একদম অ্যাসিড হয়ে যায়। তো যাই হোক, কালকে কিছু হয়নি, সেই জন্য দুটো রুটি খেয়েছি। আমি না তরকারি ছাড়া রুটি খেতে পারি না, এটাই সত্যি কথা। ওই গুড় টুড়গুলো ওই একটা দেড়খানা রুটি ঠিক আছে, কিন্তু পেট ভরে খাওয়ার মতো আমি ওই রুটি গুড় দিয়ে খেতে পারবো না। কালকে দুটো কি দুটো রুটিও খাইনি, দেড়খানা একটু খেয়ে এই যে হাফ ফেলে দিয়েছি। তাও দেখবেন গুড় রুটি না গরম গরম খেতে ভালো লাগে, ঠান্ডা হয়ে গেলে ভালো লাগে না। গুড মর্নিং বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, সাবধানে আছেন। আমিও ভালোই আছি। আজকে সোমবার, সপ্তাহের প্রথম দিন, এখন বাজে প্রায় 9:45টার কাছাকাছি। ভিডিওটা রেডি করছিলাম, গলা বসে গেছে দেখছেন, দাঁড়ান গলার ব্যায়ামটা ঠিক করে নিই। আজকে ঘর ঝাড়বো, বিছানার চাদরগুলো তুলতেই হবে, ভীষণ নোংরা হয়েছে। তন্ময় কালকে বলছে বিছানার চাদরটা আগে তোলো, প্রচণ্ড নোংরা হয়েছে। তিশানও পরশু দিনকে বলছিল মা বিছানার চাদরটা দিয়ে গন্ধ ছাড়ছে। আমি বলছি দাঁড়া এখন দুটো দিন আর করবো না, একেবারে সে সোমবার করবো, তুই থাকবি না। ঘর ফাঁকা ঘরে দেখবেন ঘরে কাজ করে খুব আনন্দ হয়, কারণ কেউ ডিস্টার্ব করবে না, ঘরটর মুছলে কেউ নামবে না। তিশান না যখন আমি কাজ শুরু করব নামছি নামছি, আরে ওই ঘরে যাবি তবে তো আমি এই ঘরের কাজগুলো করবো, ও সেই নামছি নামছি করে 15 মিনিট কাটিয়ে দেবে।
তো ওই জন্য ওকে বলেছিলাম যে তুই চলে যাবি, সোমবার ঘর পুরো ফাঁকা থাকবে, কোনো কাজ থাকবে না, আমি দুটো ঘর পুরো পরিষ্কার করে নেবো। তবে হুটোপাটি করবো না, ওরে বাপরে। ঘর তো পরিষ্কার করবো বলছি, কিন্তু একটা মাস্ক খুঁজতে হবে। মাস্ক ছাড়া কোনো অবস্থাতেই আমি ঘর পরিষ্কার করতে পারবো না, কারণ এই ধুলো নাকে মুখে ঢুকলে না আবার হাঁচি শুরু হয়ে যাবে, মাথার যন্ত্রণা হবে আবার। আর সাইনাস নাকি বলে নাকি এই ডাস্ট অ্যালার্জি থেকেই নাকি হয়, ওরে বাপরে। তো যাই হোক, দেখি কোথায় এখন মাস্ক আছে। আছে একটা এই শোকেসের মধ্যে, আমার ওই নতুন মাস্ক, ওটা সেই পুজোতে কিনেছিলাম শাড়ির সাথে পরবো বলে, তো ওটা সেই ব্যাগের মধ্যেই পড়ে আছে, দেখি তাও আছে কি নাকি, নাহলে মুশকিলে পড়ে যাবো। আর ব্রেকফাস্ট বলতে ওই গতকালকে একটু আটা মেখে রেখেছি, তো ওটাই রুটি করব, আর লিকার চা দিয়ে খেয়ে নেবো ব্যাস। সকালে একটা রুটি দিয়ে চা দিয়ে খেয়েছি, ভাত করতে হবে না, গতকালকের অনেক ভাত পড়ে আছে, তো ওটাই। আর পালং শাক আলু সিদ্ধ করবো, আর একটা কিছু করে নেবো ব্যাস, তাহলেই আমার খাওয়া হয়ে যাবে। আর কিছু করবো না, একার জন্য কিছু করতেই ইচ্ছা করে না। আর দেখুন না কি রোগা হয়ে যাচ্ছি জানেন, কি করি বলুন তো, হাড্ডি গুড্ডি বেরিয়ে যাচ্ছে সব একদম। এত রোগা ছিলাম না, কদিন মাঝখানে খালি ওয়েটটা বেড়েছিল, এই জ্বর জ্বালা সাইনাসের প্রবলেম এইসব হয়ে হয়ে না ওই হাজার রকম ডাক্তার দেখাচ্ছি, হাজারখানা ওষুধ খাচ্ছি, তো তাতেও কিন্তু শরীর খারাপ করে জানেন। তন্ময় বলছে হাজারখানা ডাক্তার দেখাও আর ওই হাজার রকম ডোসের ওষুধ দিচ্ছে, আরও তোমার শরীর শেষ হয়ে যাচ্ছে। ঠিকই বলেছে। তো কি রোগা হয়ে যাচ্ছে দেখি, এ মাসে একটা প্রোটিন এক্স কিনবো জানেন, একটা খেলে তো হবে না, তিনখানা খেতে হবে, অনেক দাম বাবা, কত 400 ওজনেরটা মনে হয় 700 টাকা না 650 টাকা, বাপরে বাপ। প্রতিদিন রাত্রিরে এক গ্লাস দুধের সাথে ওটা গুলে খেতে হবে। আর এই নাইটিগুলো এখন পরে নিচ্ছি জানেন, যত মোটা মোটা নাইটি আছে সব পরে নিচ্ছি, এগুলো না গরমকালে পরা যাবে না, গা পুরো চিরবির করে উঠবে। এই টানা শীতটা আছে 2-3 মাস, এখন পরে নিই ব্যাস, তারপরে আবার গুছিয়ে রেখে দেবো, পরের শীতে বার করবো। এই যে ঘরের অবস্থা এই রকম, সব সময় এখান দিয়ে জানেন অ্যাম্বুলেন্স যায়, মনটা আরও খারাপ হয়ে যায়, এই রে কার কি হলো কি জানি। আর এই রাস্তার ধারে ঘর না, এই এখন একটা অ্যাম্বুলেন্স গেল তো আবার ঠিক সন্ধেবেলায় করে আবার একটা অ্যাম্বুলেন্স যাবে, যেহেতু এই স্টেশন পেরিয়ে যায় তো সেই জন্য এখান দিয়ে যেতে হয়। যাই হোক চলুন এখন ঘরটা পরিষ্কার করব। বিছানার চাদরটা তোলার আগে ভাবলাম আপনাদের মাস্কটা দেখাই। এই দেখুন, দেখছেন কি সুন্দর দেখতে না, এটা একটা শাড়ির সাথে ম্যাচিং করে কিনেছিলাম, এটাই লাস্ট ঘরে পড়ে আছে, এটাকেই এখন মুখে গলাবো, গলিয়ে ঝুল ঝাড়বো। এই দেখুন কি সুন্দর কাজ করা, দেখছেন, 30 টাকা নিয়েছিল, কি সুন্দর। ঝুলগুলো আগে ঝেড়ে নিচ্ছি, তারপর পাখাটা পরিষ্কার করব। পাখাটা মোটামুটি পরিষ্কারই আছে, খালি একটু ঝেড়ে নেবো আর কি। আর যেহেতু পাখাটা চলছে না তো সেই কারণেই একটু পরিষ্কার আছে। এটা গরমকাল হলে বা আবার প্রায় বোধহয় 500 থেকে 1 কেজি ঝুল বেরোতো। তো চলুন ওদিকটা পরিষ্কার হয়ে গেছে, এইবারে এই দিকটা পরিষ্কার করে নিচ্ছি ড্রেসিং টেবিলের ওপর। আর এই দেখুন শোকেসের মাথায় কি ঝুল হয়েছে বাপরে। আর ভাবছি কি ওই যে ওপরে যে খবরের কাগজগুলো আছে না, ওগুলোকে একটুখানি ঝেড়ে আবার উল্টিয়ে দেবো। আর খবরের কাগজ পাল্টে নিলেও হয়, তবে প্রচণ্ড ধুলো উঠছে জানেন, প্রচণ্ড।
আমার তো খুব ভয় লাগছে বাবা, এই ধুলো নাকে মুখে ঢুকে লাস্টে আমার অবস্থা না খারাপ হয়ে যায়। তবুও নাক মুখটা চাপা দিয়েছি, কাগজগুলো ফেলে দিলেই ভালো হতো জানেন, প্রচণ্ড ধুলো উঠলো, ওই ধুলোতে আমার ঘর বাড়ি আরও নোংরা হয়ে গেল।
খবরের
তো চলুন যাই হোক, এদিকটা পরিষ্কার করে নিয়েছি, আর বাইরেটাও একটুখানি ঝেড়ে নেবো। আর মাস্কটা পরেছি ঠিক কথা, কিন্তু এত চুলকোচ্ছে যে কি বলবো, ভিতরটা পুরো ঘেমে পুরো জল হয়ে গেছে একদম। মোটামুটি পুরো ঘরটা ঝুল ঝেড়ে নিয়েছি। এইবারে এইখানটা একটু পরিষ্কার করে নিচ্ছি। আর তিশানের না স্কুল থেকে যে ড্রেসগুলো দিয়েছিল সেগুলো এখানেই পড়েছিল, প্যাকেটে করে মুড়া, মানে ভিতরে ছিল প্যাকেটের, কিন্তু তবুও নোংরা পড়ছে। আর এখানটা পুরো অঞ্জর হয়ে গেছে জানেন তো, ওই জন্য যেগুলো লাগে না সেগুলোকে শোকেসের মধ্যে তুলে রাখলাম। আর এখন তো স্কুল ড্রেস রাখবে না, ওদের 19 তারিখে রেজাল্ট দেবে, 20 তারিখে ভর্তি। এবার এই মাসে নিশ্চয়ই আর হবে না, যা ক্লাস শুরু হবে হয়তো জানুয়ারি মাস থেকেই হবে। আর এই যে এখানেও খবরের কাগজগুলোকে একটু উল্টে পাল্টে ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। আর এই দিকটা না খুব একটা ঝুল ছিল না, ঝুল ছিল ওই শোকেসের কাজটাতে। আর আমার ঘরে না এক মাস না যেতে যেতে প্রচণ্ড ধুলো হয়ে যায় জানেন, ধুলো কি ঝুল ভর্তি হয়ে যায় একেবারে।
আমাদের এই
রাস্তাটায় না প্রচুর কারখানা আছে, প্লাস্টিক কারখানা, লোহার কারখানা, তারপরে এই যে সামনে কাঠগোলা আছে, যখন তখন কাটছে, সেই ধুলোগুলো উঠছে। আর এখন এই সিমেন্ট বালির কাজ হচ্ছে না, আর বলবেন না বাবা, কালকে তো পুরো বাইরেটা একবার অন্ধকার মতো হয়ে গেছে। ওই নিচে না ওই কি বললো ডেটো না কি কাটছিল, ওরে বাপরে, পাশের বাড়ি কাকিমা বলছে যে একটা প্লাস্টিক লাগাই নে, হ্যাঁ কেসে কেসে মরে যাচ্ছি, মানে এত ধুলো হয়েছে। আমি বাইরে যখন জামা কাপড় মিলতে গেছি দেখছি পুরো অন্ধকার হয়ে গেছে, মানে এত ধুলো উঠছে।
মোটামুটি সবই পরিষ্কার
পরিষ্কার হয়ে গেছে। এবারে বিছানাটা চাদরটা পেতে নেবো। আর এই দেখুন চাদর পাততে গিয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে ভাবছি কেন জানেন, চাদরের মাঝখানটা পুরো রং চটে সাদা হয়ে গেছে। এই যে আবার একটা চাদর নিয়ে এসেছি, ও বাবা এটা তো ইঁদুরে কেটেছিল, আমার তো মনেই নেই। এই যে এটাকেও বাতিল করে দিলাম, লাস্টে এই চাদরটা নিয়ে আসলাম। এটা মোটামুটি দেখছি ঠিকই আছে, কিন্তু ছোট জানেন তো, ওই মানে উঠতে নামতে গেলে না চাদর প্রচণ্ড গুটিয়ে যায়, কিন্তু চাদরটা দেখতে খুব সুন্দর। দেখুন এটা আমি ফ্লিপকার্ট থেকে কিনেছিলাম। তো চলুন, আর দেখুন চাদরটা এত সুন্দর, কিন্তু দেখুন না বালিশের কভারগুলোর দশা দেখছেন হয়ে গেছে। বিছানা পরিষ্কার, ভাবলাম কি এই ওয়ার্ড্রপটা একটা জল ন্যাকড়া দিয়ে ভালো করে মুছে নিই, প্রচণ্ড ধুলো, ধুলো না মানে ওই কালো হয়ে গেছে।
আর
একেবারে খাটটাও মুছে নিয়েছি জল ন্যাকড়া করে, ওই স্টিলের বলগুলো না মুছলে বেশ চকচক করে দেখতে। খাটটাও একটু ভালো করে মুছে নিয়েছি। এবারে চলে এসেছি ড্রেসিং টেবিলটা পরিষ্কার করতে। ড্রেসিং টেবিলে ধুলো দেখছেন দেখুন। আর আজকে ভাবলাম চিরুনিগুলোকে একটু সার্ফের জলে ভিজিয়ে দেবো, ধুর মনেই থাকে না। তন্ময় এত চুলে তেল দেয় আর বলবেন না, ওরে বাপরে, যেমন তিশান তেমন তন্ময়, দুজনে এত তেল দেবে যে চিরুনি পুরো চিটচিট করে একদম।
আর এই যে সব যখন করছি ফ্রিজের পিছনটাই বা কেন বাকি থাকে, তো ফ্রিজটা সরিয়ে পিছনটাও পরিষ্কার করে দেখুন কি বেরিয়েছে। দেখুন এই যে তিশান করে ওই কাগজ, তারপরে ওই চিপসের প্যাকেট, এটা সেটা সব ওই খাটের সামনে ফেলে, ব্যাস ওটাকে মানে গড়াতে গড়াতে ওটা একবারে ফ্রিজের তলায় চলে যায়।
নোংরাগুলো
পুরো চিপটে বসেছিল জানেন, ঝুলের সাথে বেরোচ্ছেই না, ঝুল ঝাড়ু দিয়ে যে বার করছিলাম, লাস্টে ওই বাথরুমে ঝাঁটা দিয়ে, প্লাস্টিক ঝাঁটা আমার বাথরুমে রাখি, তো ওই ঝাঁটা দিয়ে টেনে টেনে বার করতে বেরোলো। তো পিছনটা পরিষ্কার করে নিয়েছি। আর ফুলগুলো না আজকে একটু ধুয়ে দিলে ভালো হতো, দেখি কি করা যায়। চলুন ফ্রিজটা পরিষ্কার করে নিয়েছি, একটু জানলা দরজা সমস্ত কিছু ভালো করে ঝেড়ে নিচ্ছি। আর জল ন্যাকড়া দিয়ে না একটুখানি জানলাটাও মুছে নেবো। জানলাটার কিচ্ছু নেই দেখছেন, পুরো ভেঙে গেছে একদম। তো জানলাটা না আমি ওই কাঠগোলায় জিজ্ঞাসা করছিলাম যে এখানে ওই শাটার জানলা বসালে ক টাকা খরচা, বললো 5 থেকে 6 হাজার টাকা। মানে গ্রিলটা থাকবে, শুধু পাল্লাগুলো খুলে আর ওই শাটার বসিয়ে দেবে, কাঁচের যে শাটার জানলা এখন হয়েছে না ওগুলো বসিয়ে দেবে। তো যাই হোক এখন আর করবো না, আমার তো এখন ফোনের ইএমআইটা চলছে, তার ওপরে আবার একটা টপ আপ লোন চলছে, টুকটুক করে ধার দেনা আছে জানেন তো, সমস্ত কিছু মিটুক তারপরে আস্তে আস্তে করব। আর এখন তো বৃষ্টির কোনো ব্যাপার নেই যে জানলা দরজা নষ্ট হয়ে যাবে জল লেগে।
মোটামুটি ঘর পুরো পরিষ্কার একদম, খালি ঘরটা ঝাঁট দিয়ে মুছবো, সেটা এখন না পরে। এই চাদরটা পাতলাম, এর না বালিশের কভারগুলো ছিঁড়ে গেছে, না হলে বেশ সুন্দর হতো, মানে দেখতে সুন্দর লাগতো সেটের আর কি, কিন্তু বালিশের কভারগুলো না ছিঁড়ে গেছে। চাদরটা এত ছোট, এই দেখুন না গোজাই যায় না, দেখছেন খুব ছোট, খুব ছোট। মায়ের ঘরে খাটেই একমাত্র এইসব চাদর ঠিক আছে। আর কাপড় তো খুবই বাজে, একদম বিচ্ছিরি একদম। 250 টাকা নিয়েছিল এই চাদরটা জানেন, ফ্লিপকার্ট থেকে নিয়ে, হ্যাঁ ফ্লিপকার্ট থেকে নিয়েছিলাম। তবে সাইজটা আর একটু বড় নিলে ভালো হতো, এটা আমারই ভুল হয়েছে। সবই মোটামুটি করেছি, লাস্টে খালি কলিন দিয়ে টিভিটা আর ফ্রিজটা মুছে নেবো, ব্যাস তাহলেই হয়ে যাবে। আর এখানে পর্দাগুলো একেবারে চেঞ্জ করে নিলাম। পর্দাগুলো না মাসে একবার করে চেঞ্জ করে কেচে নিলে মোটামুটি ভালোই থাকবে, মানে নোংরা হবে না আর কি। কারণ খেয়ে দিয়ে এসে ওই পর্দার মধ্যে হাত মুছছে, গামছা ঝুলছে, তারপরেও পর্দায় হাত মুছছে, যেমন তিশান করছে তেমন তন্ময় করছে। তো ওই জন্য এই যে নামিয়ে নিয়েছি, এখন থাকবে, একটু একটু করে কাচবো, সব একসাথে করবো না। ভাবছি মায়ের ঘরের চাদরটাও না তুলে নেবো। এই দেখুন এই জিন্সের প্যান্টটা কাচতে হবে, কিন্তু এখন আর কাচবো না। ও এখন এটা পরে গাড়ি চালায় না, আগে চালাতো। জিন্সের প্যান্ট পরে নাকি গাড়ি চালানো যায় না, বলে কোমর টোমর পুরো টাইট হয়ে যায়। এগুলোকে এখন এখানে রেখে দিই, একটু একটু করে কাচবো। মায়ের ঘরের বিছানার চাদরটাও পাল্টে নেবো, ঝামেলা মিটে যাবে। পাখাটা দেখছি পরিষ্কারই আছে, আসলে চলছে না তো ওই জন্য, চললে পরে দেখতেন বাবা। এই গামছাটা কেচে নেবো ব্যাস।
আজকে আর কাচাকুচি কিছু নেই। এই যে এটা একটা ছেঁড়া গামছা, হাত পা মোছা হয়, আর এইটা একটু সার্ফ দিয়ে ঘষে দেবো, খুব বেশি ডললে হবে না। এই চাদরগুলোকেও ড্রামের বালতিতে রেখে দিই, এগুলো এখন আর দরকার পড়ছে না, বেকার বেকার বিছানা পুরো ভর্তি হয়ে আছে। থাক, একটা একটা করে কাচবো। ফিনাইলটা শেষ হয়ে গেছে। আর এই নাইটিটা ধুয়ে দেবো, বাসি নাইটি। তিনটে রুটি করার চেষ্টা করলাম, তারপর ভাবলাম যে না, তিনটে রুটি খেতে পারবো না, তার থেকে একটু মোটা মোটা করে দুখানা রুটি করে নিই। চিনির কৌটোটা না মাজতে হবে, অনেকটা চিনি আছে, চা করবো দিয়ে এটা বার করে দিই। প্রচণ্ড নোংরা হয়েছে, নোংরা না ওই জল কেটে গেছে। এটা খেয়ে নিয়ে বিছানার চাদরটা পাল্টে নেবো, একেবারেই ঝামেলা মিটে যাবে। কালকে না লোন আছে আমার, আবার যে বাড়িতে লোন বসতো সেই দিদির আবার ঘর ভেঙেছে, ওই জন্য এখন অন্য বাড়িতে লোন বসবে। আর এখান থেকে ওই বাড়িটা অনেকটা ভিতরে, তাই আমি না এবার থেকে অফিসে গিয়ে লোনটা দিয়ে চলে আসবো। আমার বললাম না যে টপ আপ লোন চলছে তো, খুব বেশি নয়, তো সেই কারণে একেবারে সারা মাসের লোনটা আমি একবারে দিয়ে চলে আসি। ওই জন্য আমি অফিসে যাব। এখান থেকে অফিসটা না সামনে, আমাদের এখানে গলি দিয়ে ঢুকে যাবো, সামনেই একদম অফিস, যাবো টুক করে দিয়ে চলে আসবো। চা খেতে খেতে গোপাল ভাঁড় দেখা, দারুণ। এক্ষুনি গোপাল ভাঁড়টা শেষ হয়ে যাবে, 12টা অবধি হয়। চলুন এই চাটা খেয়ে এবারে ওই ঘরে যাব, বাকি কাজটা সারবো। গোপাল ভাঁড়ের এপিসোডগুলো খুব ভালো হচ্ছিলো জানেন তো, কিন্তু এখন বসে দেখার মতো টাইম নেই। ও বাবা, 11:45 না 11:30, 11:45 বাজতে যায় মোটামুটি। তো মায়ের ঘরে না দেখছি খুব বেশি ঝুল হয়নি, পাখাটাও খুব একটা নোংরা হয়নি, তবু একটু ওপর ওপর ঝেড়ে নিলাম। আর আমার এই শোকেসটা দেখেছেন পুরো বেঁকে গেছে না, ওই যে বললাম না মিস্ত্রিরা ঢোকাচ্ছিল, ওই ভ্যানালাগুলো একটা পায়া ভেঙে দিয়েছে এই শোকেসের। এই শোকেসটার বয়স কত হলো জানেন? প্রায় 8 থেকে 9 বছর। আমি যখন প্রথম ঘর ভাড়া যাই তখন এই শোকেসটা আমি কিনেছিলাম আর কি, মানে জামা কাপড় রাখার জন্য। তখন তো কিছুই ছিল না আমার, তো তখন মানে কি বলবো, মানে খাটেও খাটও তক্তপোষও ছিল না আমার। তখন নিচে বিছানা করে আমি, তন্ময় আর ছেলে তো তখন খুবই ছোট, নিচেই আমরা তিনজনে শুতাম। তো ঠাকুরের আশীর্বাদে আস্তে আস্তে করে সমস্ত কিছু কিনেছি। আর তন্ময় এখন ভালো জায়গায় কাজ করে, সেই জন্য আরও মানে কিনতে পারছি। আগে তো বললাম না ওই অ্যাকাউন্টসের কাজ করতো আমার ভাসুরের কাছে, খুব বেশি মাইনে পেতো না। তো লাস্টে আমার বাবা বললো যে না, ওকে একটা নিজে কিছু করতে হবে, কারোর ভরসায় থাকলে হবে না। তারপরে গাড়ি চালানো শিখলো, লাইসেন্স হলো, আর এখন যে ডিউটিটা করছে ওটা আমার মেজদা দিয়েছিল, প্রায় 4-5 বছর হয়ে গেল। এই দেখুন ওই চাদরটা এখানে পেতে দিয়েছি, ডবল করে পাতলাম, নাহলে না অনেক গুজতে হতো। ওই সাইডগুলো না উঁচু হয়ে থাকে, দেখতে বিচ্ছিরি লাগে। ভাল লাগছে না বলুন?
এই মাঝখানের রঙটা দেখুন পুরো একদম উঠে উঠে কি অবস্থা, রং উঠে বাবা। তিনবার না চারবার খুব জোর চাদরটা পেতেছিলাম, তাতেই দেখুন রং উঠে কি দশা। এই দেখুন এখানে ভাল লাগছে, যেহেতু লাইটটা সামনে না, খুব একটা রংচটা রংচটা লাগছে না। দু চারবার পাতি তারপরে এটাকে বাতিল করে দেবো। অনেক চাদর আছে যেগুলো সমস্ত পুরো ভালো, ছেঁড়া ফাটা কিচ্ছু না, শুধু রং চটে গেছে বছরের পর বছর কেচে কেচে। তো দেখি ওই বাসনওয়ালাদেরকে ডাকবো, চাদরগুলো কিছু একটা ব্যবস্থা করতে হবে। এই যে হয়ে গেছে। আর পাখাটা মোটামুটি পরিষ্কারই ছিল, এই ঘরে খুব একটা ঝুল হয়নি, ভালোই পরিষ্কার ছিল। একটু ওপর ওপর ঝেড়ে দিয়েছি ব্যাস। আর এই দেখুন ঘড়িটা 8:30 বেজে বন্ধ হয়ে আছে। মাইক্রো ওভেনটা কালকে ভাবছি পরিষ্কার করে নেবো, আজকে করে নিলেও হয়। দেখি যদি রান্নাঘর পরিষ্কার করে যদি শরীর দেয় ভালো লাগে তাহলে আজকেই করে নেবো। এইটা পেতে দিলাম। তবে জানেন এখানে যে আর একটা টাওয়াল ছিল না নতুন, ওটাকে ভাবছি আর পাতবো না, ওটা এত সুন্দর দেখতে নতুন না, ওটা গা মুছে যাবে। তিশানের আবার ওই টাওয়ালটা খুব পছন্দ, ওটা ও থাকলে ওইটা দিয়ে খালি গা মুছবে। এর মাঝখানে একবার এখানে পাতিনি রেখে দিয়েছিলাম যে পাতবো না, ভালো টাওয়াল, তারপর পুজোর জন্য পেতেছিলাম যে দেখতে সুন্দর লাগবে, কিন্তু ওটা না আর পাতবো না। এদিকটা বড় এদিকটা ছোট হয়ে গেছে না একটু। এখানে একটা সরু টেবিলের না ব্যবস্থা করতে হবে। এই টেবিলটার কিচ্ছু নেই, পায়াগুলো জানেন টলটল করছে, ধুম করে পড়ে গেলে না মাইক্রোওভেনটা পুরো যাবে। দেখি পরের মাসে করে দেখি আমাদের সামনে কাঠের দোকানেই দেখি এরকম সরু যদি টেবিল হয় এই হাইটেরই নেবো। ওয়ার্ড্রপটা এখানে ধরছে না, এতটা চলে আসছে। এবার তাহলে এখানে বেসিনে বাসনটা মাজবো কী করে? লাস্টে কি করলাম, এই টেবিলটা চওড়া ছিল, এটাকে কেটে এখানে সাইড করে এই ওয়ার্ড্রপটা ওইখানটা রাখলাম। না হলে ওটা কিন্তু মাইক্রোওভেনে রাখার ওয়ার্ড্রপ জানেন, আমি গিয়ে বলেছিলাম তখন আমাকে এইগুলোই দেখিয়েছিল। এর থেকেও সরু ছিল কিন্তু একটু মানে কি বলবো পাতলা টাইপের, মানে কাঠটা খুব একটা ভালো না। আর এটা খুব মজবুত কাঠ ছিল। আমাকে বললো নিলে 1-2 হাজার টাকা বেশি দিয়ে এটা নাও, অনেক দিন চলবে, কিন্তু রাখারই জায়গা নেই। লাস্টে ওটাকে এখানে করলাম। আর এই যে এই টেবিলটা ওইখানে ছিল, ওটাকে কেটে সাইজ করে এখানে ঢুকিয়েছি। এটা আমিই করেছি জানেন, কাঠগোলা থেকে ওই কড়া টেনে কেটেছি সাইড দিয়ে। বাবা একবার কাটতেই ফ্যার ফ্যার করে পড়ে গেল, কিচ্ছু নেই। এটা কবেকার টেবিল জানেন, যখন তিশানের বয়স 3 বছর তখনকার টেবিল।
এই যে এখনও জ্যান্ত আছে, এটাই একটা মানে ভাগ্য। যাই হোক চলুন আর বক বক করবো না, কটা বাজে দেখি তো। ও বাবা, 12টা 10 হতে যায়। চলুন রান্নাঘরটা পরিষ্কার করে ঝাঁট দিয়ে মুছে নিই। আপনাদের দেখাই পরিষ্কার হয়েছে কি না। দাঁড়ান, ও লাইট জ্বলবে না তো, লুজ কানেকশান হচ্ছে। এই দেখুন, আমার মাইক্রোওভেন খুব একটা নোংরা হয় না, খালি খাবার দাবারগুলো যে এ করি না, দাঁড়ান সাইডে জল লেগে আছে, খাবার দাবারগুলো যে ওই গরম করি একটু ছেটায় না মাঝে মধ্যে, একটু ধরুন পাওয়ারটা বেশি দিয়ে দিলাম, 2 মিনিটের জায়গায় 3 মিনিট যখন দিয়ে দিই তখন একটু ছিটায়, না হলে এমনি কোনো অসুবিধা নেই। এখন বাজে পুরো 1টা, রাইট 1টা বাজে। সমস্ত কিছু হয়ে গেছে, ঘর ঝাঁট দেওয়া, মোছা, রান্নাঘর পরিষ্কার, মাইক্রোওভেনটা পরিষ্কার করলাম, সমস্ত কিছু হয়ে গেছে। বাইরেটা ঝাঁট দিলাম। দাঁড়ান হাতটা ধুই। এই দেখুন রান্নাঘর পুরো পরিষ্কার। রান্নাঘর তো কিছু পরিষ্কার করিও নি, খালি ওপর ওপর একটু মুছে মাজামুজিগুলো করে নিয়েছি। আর এদিকে মাইক্রোওভেনটাও পরিষ্কার করে নিয়েছি, কলিন দিয়ে মুছেছি জানেন। এই দেখুন কলিন দিয়ে পরিষ্কার করলাম টিভিটা আর মাইক্রোওভেনটা। ফ্রিজটা পরিষ্কার করিনি, কারণ ফ্রিজ পরিষ্কার হয় না তো, ওই জন্য এখন আর কলিন দিয়ে পরিষ্কার করলাম না। যখন একবারে ডিপ ক্লিন করব তখনই করব। ঘর পরিষ্কার থাকলে দেখুন দেখতে কত সুন্দর লাগে না। এই বিছানার চাদরটা এখানেই ভালো লাগছে। কটা দিন পেতে দিই, তারপর যখন একদম রং চটে যাবে কেচে কেচে তখন বাতিল করে দেবো। এই ঘরটা দেখাই, হ্যাঁ এই যে টিভিটা ভালো করে কলিন দিয়ে পরিষ্কার করলাম, দেখছেন চকচক করছে একদম। এই চাদরটা এত সুন্দর দেখতে, দেখুন সিল্কের না, তাই জন্য তো রং চটে না, যতই কাচুন রং চটবেই না, সিল্কের তো ওই জন্য। সুতির জিনিসেই রং চটে। ওই যে দেখছেন না পাশ বালিশের কভার আর মাথার বালিশের কভারের কি দশা, তবে লাল লাল তো বেশ ম্যাচিং হয়ে গেছে। 3 ঘন্টা ধরে ঘর পরিষ্কার হলো, দুটো ঘরই করে নিলাম। খিদে পেয়ে গেছে জানেন, চলুন স্নান করে আসি। এই যে কিচ্ছু করিনি, ফ্রিজ যেমন তেমনই আছে, খালি ওপরটা একটু ঝুল হয়েছিল, ভালো করে ঝেড়ে ঝুড়ে। এই ফুলটাকে না চোবালে হবে না, এরকম করে সার্ফে এরকম ডুবিয়ে এটাকে একটু পরিষ্কার করতে হবে।
ব্যাস হয়ে গেছে, বাইরেটাও ঝাঁট দিয়ে দিয়েছি। এবারে চলুন যাব হচ্ছে স্নান করতে। কিছু আর এই যে দেখুন জল ঢাললাম, এই যে বাবা হাড্ডি গুড্ডি বেরিয়ে গেল একবারে। ও কখন ঢালবে না ঢালবে, জল খাওয়া হচ্ছে না। আর এখন আমাদের সামনের কলের জলে না প্রচণ্ড নোংরা বেরোচ্ছে, ওই জন্য জলটা ঢেলে নিলাম। এইটার মধ্যে আরও খানিকটা জল আছে, এটা এক বোতল হয়ে যাবে, তখন দুপুরে খাবো, এটা ঢেলে নেবো। চলুন, আর এই দড়িগুলো না ফেলিনি, যেগুলো আমার আগে দড়ি ছিল রেখে দিয়েছি, আমার মাকে দিয়ে দেবো। এখন তো নতুন দড়ি এনে লাগানো হয়েছে বাইরে, তো এগুলো ফেলিনি, মজবুত আছে। মাকে বলবো নিয়ে যাও, ছাদে লাগিয়ে নেবে। চলুন হয়ে গেছে, এবারে যাব বাথরুমে। কি সুন্দর দেখতে লাগছে দেখুন। ভাত ভাজা করব, ছোটো ছোটো করে আলু কেটে নিয়েছি। আর এই আলুটা না বেশি হয়েছে, দেবো না, এইটা দেবো, পেঁয়াজ দেবো, আর এই আলুটা রেখে দিই। আর এখানে ভাত দেখুন কতটা ভাত দেখছেন, ভাবছি তাই ওই আলুটাও দিয়ে দিই, তিশানের জন্য একটু রেখে দেবো, সন্ধ্যেবেলা এসে বলবে তো কি খাবো। আর কড়াটা দিয়ে ধোঁয়া উঠছে কেন বলুন তো, ওইটাই প্রথমে বসিয়েছিলাম, গতকালকে সেই পকোড়া করেছিলাম না, ভাবলাম ওই তেলেতেই করে নিই, কিন্তু ওইটুকু করাই হবে না, ওই জন্য আবার এইটা বসালাম। এদিকে কাচাকুচি হয়ে গেছে, আর দেখুন অল্প একটু সার্ফের জল করে এখানে ইয়েগুলো ফুলগুলোকে সব ধুয়ে দিয়েছি। ভাত ভাজা হয়ে গেছে, দিলাম একটু বেশি করে ধনে পাতা, খুব সুন্দর খেতে হয়েছে। এটা যদি একটু ঘি দেওয়া যেত না আরও সুন্দর হতো, কাজু কিশমিশ পুরো একদম পোলাও হয়ে যেত। আর গতকালকে রাত্রিবেলা ওই যে এ আনতে গেছিলাম না গুড়, এই দেখুন এই সামনের দোকানের কাকু বলছে বৌমা ফাটা ডিম আছে নেবে, আমি দিন তিনখানা দিয়েছিল, একটা এই যে এখন দিলাম ভাত ভাজার মধ্যে, প্রথম ভেবেছিলাম দুটো দেবো, তারপর ভাবলাম তার থেকে বরঞ্চ একটা কাজ করবো, ভাত ভাজা নিয়ে নেবো আর একটা ডিম না পোচ করে খাবো, ভাজবো না, ওই যে কুসুমটা যে পুরো একদম গোটা থাকে, পোচই তো বলে ওটাকে, ওইটা করব। ওটা করে একটা নিয়ে নেবো আর ভাত ভাজা নিয়ে নেবো, ব্যাস পেট পুরো টাইট একদম। এই যে ফাটা ডিম নিয়ে আসি না, এটা নিয়ে আনেন, আমার বাবা আমার ছেলেকে খুব রাগায়, যখনই ফোন করবে কিষান ফোনটা ধরলে বলবে এই ফাটা ডিম, আর ও রেগে যাবে, বলবে এ বাবা তোর মা বাজার থেকে কম দামে ফাটা ডিম নিয়ে এসে খায়, হ্যাঁ ফাটা ডিম বলে যেই বলবে তিশান রেগে যাবে। তিশান আবার কি বলবে বলুন তো, ওই তো মামার যখন এই মাংসগুলো বেঁচে যায় পচে যায় তখন তোমরা তো খাও। আমি কত হাসবো। আমার বাবা ফোন করলে জানেন ওকে বলবে এই ফাটা ডিম, তোর মা বাজার থেকে কম দামে ফাটা ডিম কিনে নিয়ে এসে খায়, হ্যাঁ আমরা তো গোটা গোটা ডিম খাই, তোরা তো ফাটা ডিমগুলোকে নিয়ে এসে খাস, কি হাসি জানেন। আর ও বলবে তোমার ছেলের যা মাংস বেঁচে যায় তোমাদের তো ঘরে খাও দুদিন ধরে পচিয়ে। এই খুন্তিটা কেন নিলাম বলুন তো, নিচে লেগে যাচ্ছিলো ওই জন্য এটা নিলাম। আর একটুখানি ভাজি ব্যাস তাহলেই হয়ে যাবে। নুন মিষ্টি সব চেক করে নিয়েছি, একদম পারফেক্ট।
আর বাইরে দেখুন, ওরে বাবারে, হ্যাঁ পুরো অন্ধকার হয়ে গেছে একদম, যেন মনে হচ্ছে সেই বর্ষাকাল, জোর বৃষ্টি নামবে ঠিক তার আগে যেমন হয়। একটা তো নাকি শুনছি নিম্নচাপ নাকি হবে, না হলে তো ঠান্ডা পড়বেও না বৃষ্টি না হলে। খেতে বসে পড়েছি, গরম গরম ভাত ভাজা, তার সাথে একটা ডিমের পোচ। আর বাইরে জানেন কালো হয়ে বৃষ্টি পড়ছে, তিশানকে বললাম যে তাড়াতাড়ি চলে আসবি কিন্তু। তো চলুন ভিডিওটা এখানেই শেষ করব, কারণ অনেক বড় হয়ে গেছে ভিডিওটা। আপনারা যারা আমার চ্যানেলটা দেখছেন, ব্লগ দেখছেন, তারা প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর কমেন্ট করে জানাবেন কি ভালো হলো কি খারাপ হলো। তো চলুন সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আজকের মতো সবাইকে টাটা।